সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী বিষয় নিয়ে আর তা হল শিং মাছের উন্নত মানের যারা মাছ চাষে আগ্রহী বিশেষ করে লাভজনক ও চাহিদাসম্পন্ন মাছ চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি একদম নির্ভরযোগ্য তথ্যের উচ্চ হতে পারে ইনশাল্লাহ আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে শিং মাছ চাষ একটি জনপ্রিয় ও লাভজনক মাছ এর বাজার মূল্য চিরকালই ভালো এবং বিশেষ করে এ মাছের চাহিদা শহর থেকে গ্রাম সব জায়গাতেই দিন দিন ব্যাপক হারে বাড়ছে বর্তমানে বাংলাদেশে মৎস্য খাতে শিং মাছ চাষ অত্যন্ত সম্ভাবনাময় এবং অর্থনৈতিকভাবে ব্যাপক লাভজনক এখন প্রশ্ন হচ্ছে এই চাহিদা সম্পন্ন মাছটি চাষ করতে চাইলে সর্বপ্রথম কী দরকার সর্বপ্রথম দরকার গুণগত মানসম্মত উন্নত মানের পোনা তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা একটা কথা সবসময় মনে রাখবেন সফল চাষের জন্য প্রথম শর্ত হল উন্নত মানের পোনা কারণ ভালো পণা মানি শক্ত মাছ কম মৃত্যুহার দ্রুত বৃদ্ধি এবং সর্বোপরি লাভজনক ফলাফল আর ঠিক এই জায়গাতে আমরা নিয়ে এসেছি একটি বিশুদ্ধ নির্ভরযোগ্য সমাধান আমাদের খামারে উৎপাদিত উন্নত মানের শিং মাছের পোনা সম্মানিত মাছ চাষি ভাইয়েরা আমরা দীর্ঘদিন ধরে দেশীয় প্রাকৃতিক পদ্ধতিতে শিং মাছের পোনা উৎপাদন করে আসছি আমাদের খামারে ব্যবহৃত ব্রোড ফিশগুলো অত্যন্ত স্বাস্থ্যবান ও বাছাইকৃত যাতে পনা হয় শক্ত টেকসই ও দ্রুত বড় হওয়ার উপযোগী প্রতিটি পোনা আমরা যত্ন সহকারে পালন করি এবং গ্রাহকের হাতে দেওয়ার আগে স্বাস্থ্য পরীক্ষা করে থাকি ফলে আমাদের খামার থেকে যে পোনা আপনি পাবেন তা হবে একদম রোগমুক্ত সজীব এবং মানসম্মত আমাদের পোনার গড়াকার আকার দেড় থেকে দুই ইঞ্চি এই সাইজের পোনাগুলো পরিবহনযোগ্য দ্রুত খাপ খায় যে কোনো পরিবেশে হোক সেটা পুকুর ঘের কিংবা কন্টেইনার চাষ আমাদের এই পোনাগুলো চাষ করে আপনারা চার থেকে পাঁচ মাসের ভিতরেই বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা আপনারা যদি সীমা চাষ করতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা সারা দেশে কুরিয়ার এবং পরিবহন যুগে পোনা পাঠিয়ে থাকি প্রতিটি ওয়ার্ডার প্যাক করা হয় অক্সিজেন সহ বেগে যাতে কোনো পোনা পথি মধ্যে মারা না যায় তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা পোনা ওয়ার্ডার কিংবা বিভিন্ন তথ্য ও পরামর্শ সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো সম্মানিত মাছ চাষি ভাইরা ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে যারা মাছ চাষে আগ্রহী শিং মাছের লাভজনক চাষ হোক আপনার সফলতার সিঁড়ি আল্লাহ হাফেজ